মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলা হয়।
জি স্যার।
তার এই শ্রেষ্ঠত্ব অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে নাই, কেবলমাত্র মস্তিষ্কে।
হুম।
একটি জ্বরাক্রান্ত চিতাবাঘের পাশে যদি উসাইন বোল্টকে দৌড়াতে বলা হয়, তার নাভিশ্বাস অবস্থা হবে এবং পারবে না।
জি।
আমরা আমাদের পায়ের জোরে সৃষ্টির শ্রেষ্ঠ জীব নই।
জি।
আমরা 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 আমাদের দেহের শক্তিতে সৃষ্টির শ্রেষ্ঠ জীব নই।
জি।
আমাদের গায়ে হাতির শক্তি নাই, তাই না?
জি স্যার, প্রযুক্তিগত উন্নতি তো হচ্ছে,
প্রযুক্তিগত উন্নতি হচ্ছে।
আমাদের সফলতাও বাড়ছে।
এখন আমাদের বুঝতে হবে যে সমাজটা প্রকৃতপক্ষে এটাকে ধরে রাখার যে গুণ, সমাজে এর অভাব রয়েছে।
জি। জি।
আমি ওই কথাগুলো বলছি যে আমরা আমাদের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের সমৃদ্ধি যদি চাই, বিকাশ যদি চাই, তাহলে অনুশীলনী প্রয়োজন।
জি। জি। অফকোর্স।
ঠিক আছে?
হুম।
আমরা যদি পাই আমাদের পায়ের মাংসপেশিগুলো সবল হোক, আমাদের অনেক দৌড়াতে হবে।
জি।
আমরা যদি চাই আমাদের হাতের মাংসপেশি সবল হোক, হাতকে ব্যবহার করতে হবে।
জি।
আমরা যদি চাই আমাদের দেহ সবল হোক, অনেক বোঝা বহন করতে হবে।
জি স্যার।
তবে এই যে অনুশীলনী, এগুলো যতবারই করি না কেন, এগুলো করে আমরা আমাদের সামর্থ্য অনেক গুণে বৃদ্ধি করতে পারবো না।
হুম হুম। না।
যেমন উসাইন বোল্ট যত দ্রুতই দৌড়াক না কেন, আমার 3 গুণ দ্রুততায় দৌড়াতে পারবে না।
হুম।
সের্গেই বুবকা যত উঁচু দিয়ে লাফাক না কেন, আমার 3 গুণ উচ্চতায় লাফাতে পারবে না।
হুম হুম হুম।
পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ আমার 3 গুণ বোঝা বহন করতে পারবে না। কিন্তু একজন আলবার্ট আইনস্টাইন এমন একটা সমস্যার সমাধান করতে পারবে, আমরা 17 কোটি বাঙালি মিলে পারবো না।
রাইট।
মস্তিষ্কের সামর্থ্য ইনফিনিটি গুণ বৃদ্ধি করা সম্ভব।
ইনফিনিটি গুণ।
অনেকটা, এই যে বললাম 17 কোটি কে শূন্য দেওয়া করি, ইনফিনিটি হয়, তাই না?
অনেকটা। জি। জি।
ঠিক আছে। মস্তিষ্ক কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই মস্তিষ্কের বিকাশে আমাদের তেমন একটা আগ্রহ নাই।
জি।